দেখেন, আপনারা দেখেন কি পরিমাণ বদমাইশি করতে পারে। আজকে এই মাসের 5 কেজি ক্যাট ফুড অর্ডার করে আনলাম। ওদের প্রতি মাসে 5 কেজির মতো ক্যাট ফুড লাগে। দেখেন, প্যাকেটটা রাইখা আমি একটু গেছি রান্নাঘরের কাজগুলো সাইরা আইসা পরে আমি আমার ওই যে বক্সে বয়মে এগুলারে ঢুকাবো। দেখেন, প্যাকেটটারে কামড়ে কামড়ে ছিঁড়া বাইর করে খাইতাছে। এই দেখেন, 5 কেজি ক্যাট ফুড আনাইছি, এনাদের পিছনে আমার মাসে 5 কেজি ক্যাট ফুড লাগে। তারপরে এমন একটা ভাব দেখাইতাছে, জীবনে কোনোদিন ক্যাট ফুড খাই না, এই জীবনে প্রথম ক্যাট ফুড খাইতাছে। খাবার পায় না, অনীহা, ক্ষুধার্ত, মন চায় না, মাইর দে, মার দিতে মন চায় না। বলেন আপনারা, প্যাকেটটারে এমনি ছিঁড়া ক্যাট ফুডগুলা ফালাইলো কেন বদমাইশগুলা? আপনারা যারা আপনাদের পোষা বিড়ালের জন্য কম প্রাইসের ভিতরে হাই কোয়ালিটির ক্যাট ফুড খুঁজতেছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি ক্যাট ক্লাবের ল্যাম্ব ফ্লেভার ক্যাট ফুড। 1 কেজির প্যাকেট মাত্র 400 টাকা। আপনার বিড়ালরা চেটে পুটে খাবে, এটা এত মজাদার। অর্ডার করতে ইনবক্সে যোগাযোগ করুন।